নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্নাঘর আপনাদের সবাইকে শুভেচ্ছা। আমি এখন রান্না করবো। এই যে ইলিশ মাছ আনছে, দেখেন কত বড় একটা ইলিশ মাছ। ইলিশ মাছের রোস্ট বানাম। কে কে খাইছেন ইলিশ মাছের রোস্ট কমেন্ট করে জানাইবেন আপনারা ভিডিওটা। মাছটা আমি কাইটা নিতেছি। রগ ফালাইলো, রগ, এই যে রগ, কত বড় রগ। ডিম বেরিয়েছে, ভাবছি তো ডিম হইতো না, এটা ডিম হইছে। বাবা খাওয়া যায়। একটু লবণ, রোস্ট বানাম তো কটা পেঁয়াজ বেরেস্তা বানাম। পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে বাবা। হয়ে গেছে, নামাই নিতে। এর মধ্যে একটু তেল দিয়ে দিতেছি। এলাচ দারচিনি, জিরা, তেজপাতা, ধনিয়া, আদা এটার মধ্যে বাইটা নিছি। আর এটার মধ্যে চীনা বাদাম, কাজু বাদাম, পেঁয়াজ, কাঁচামরিচ এটি বাইটা নিছি। এই যে বাদাম, পেঁয়াজ বাটা, চীনা বাদাম, কাজু আর পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া, লবণ, এই যে একটু ফেটিয়ে রাখা টক দই দিয়ে দিলাম। চিনি, রোস্টের মশলা দিতেছি। এই যে মশলা কষানি হয়ে গেছে, তেল ছেড়ে দিছেন আমার মশলায়। জল দিয়ে দিই, মশলা দেওয়া জল। জলে যে সিদ্ধ হয়ে গেছে গা, মাছ দিয়ে দিই। মাছকে জলের তলে করে যাবে নাকি? এই তলা কেমন লাগবে কারা জানে। ওইটা কাঁচা একটা কাঁচামরিচ দিয়ে দিই, কাঁচা পাকা, একটু পেঁয়াজ বেরেস্তা। তরকারি রান্না হয়ে গেছে, মানে রোস্টটা রান্না হয়েছে ইলিশ মাছের, নামাই নিলাম। মাছ দেখা যায় না? রোস্ট বানাইছি, দেখলেন তো কিভাবে রান্না করলাম। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য লাইক দিবেন।
রাতি মাছ, ইলিশ মাছ।
তুমি একটু খেয়ে বলো তো কেমন হয়েছে?
খেয়েছি।
দেখো আবার কাঁটা লাগে না যেন, হ্যাঁ? দেখে দিই। আমি খাইয়ে দিই। হ্যাঁ। বলো কেমন হয়েছে?
মিষ্টি হয়েছে।
মিষ্টি হয়েছে নাকি? মাছ আবার মিষ্টি হয়?
হ্যাঁ।
ভালো হয়েছে নাকি এটা বলো?
ভালো হয়েছে। সবাই লাইক সাবস্ক্রাইব করে ফেলো। মাছটা অনেক টেস্টি হয়েছে।